This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
তারিখ পে তারিখ মামলার দীর্ঘসূত্রিতার কথা বললেন দিলীপ ঘোষ। আগামী পাঁচই ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি রয়েছে, আর তার আগে তো রাজ্য সরকারকে হুঁশিয়ারি দিয়ে ফেলল সংগ্রামী যৌথ মঞ্চ। এদের না অদ্ভুত, মানে কলজের জোর আছে বলতে হবে। এদিকে মুখ্যমন্ত্রী বলে যাচ্ছেন যে কোথাও গিয়ে যদি কোথাও অসহযোগিতা দেখা যায় তাহলে একদম বরখাস্ত নিদান আর কি তিনি দিয়ে দিয়েছেন, আর তারপরে এরা উল্টে রাজ্য সরকারকে হুঁশিয়ারি দিচ্ছেন। মানে এটাকে অসহযোগিতার পর্যায়ে ফেলবেন না সহযোগিতা নাকি হুঁশিয়ারি, এগুলোর মধ্যে কোনোটাই পড়ে না, একটা অন্য ক্যাটাগরিতে পড়বে নিশ্চয়ই। তারা তাই ভেবেছেন আর কি, এটা একটা অন্য ক্যাটাগরিতে পড়ে, অসহযোগিতা করার না, তার বাইরে। তাহলে ওই একই বক্তব্য তাদের ক্ষেত্রে খাটবেন, এটাই নিশ্চয়ই ধরে নিয়েছেন তারা। কিন্তু বকেয়া ডিএর দাবিতে আজ তারা তাদের মিছিল ছিল। কেন্দ্রীয় সরকারের সঙ্গে সমান সমান ডিএ না দেওয়ায় কাল থেকে ফের অনশনে তারা বসতে চলেছেন, এটা তো তারা ঘোষণা করে দিয়েছেন। অনশনে কাজ না হলে উনত্রিশে জানুয়ারি ধর্মঘটের হুঁশিয়ারিও দিয়ে দিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চ। এবারে এই জিনিসটা মানে ধর্মঘট, এটা তো অসহযোগিতা। মানে এর আগে এই বিষয়টা সম্পর্কে যে সরকারের অ্যালার্জি আছে সেটা তো মুখ্যমন্ত্রী বারবার ঘোষণা করেছেন, বারবার বলেছেন যে যারা বিভিন্ন মানে বিরোধী পক্ষের যে সমস্ত ধর্মঘট যাদের তিনি পছন্দ করেন না তাদের ধর্মঘট, সেই সমস্ত ক্ষেত্রগুলোতে যারা অংশ নেবেন, যারাই নিন, সে স্কুল শিক্ষক বা যে কই হোক, তাদের ওই সার্ভিস বুকে ঢেঁড়া পড়ে যাবে, সার্ভিস বুকে কোথাও গিয়ে ছেদ পড়বে, এরকম একটা ইঙ্গিত তো দিয়ে রেখেছেন। তবে হ্যাঁ, এখন পর্যন্ত লোকজনের কাছ থেকে যা শোনা যায় খুব বেশি কিছু ওটা নিয়ে এগোতে পারেননি। অনেকেই এই কাণ্ডগুলো করেছেন, তারপরেও বন্ধের দিন আসেন টাসেন নিয়ে এই সমস্তগুলো করেছেন, কিন্তু এখন অবধি অন্তত সেগুলো কার্যকরী হয়নি সার্ভিস বুকে ডিসকন্টিনিউ করার মতো। হয়তো সে সমস্ত ক্ষেত্রে আইনি বাধা আছে বা আদালতে গেলে সেই ব্যাপারগুলো ধোপে টিকবে না বলেই হয়তো হয়নি। কিন্তু সুপ্রিম কোর্টের শুনানির আগে ডিএ নিয়ে আন্দোলনের সুর এভাবে যে চড়াতে চাইবেন আন্দোলনকারীরা, মুখ্যমন্ত্রী কি সেটা আগে আন্দাজ করে নিয়েছিলেন মনে হচ্ছে, জানেন তো? মানে দূরদৃষ্টি না থাকলে তো নেতা হওয়া যায় না। ফলে সেখানে যে এরকম একজন বিদগ্ধ নেত্রী, তিনি তো নিশ্চয়ই বুঝতে পারবেন। আর এতদিনের প্রশাসনিক যে অভিজ্ঞতা সেটাও তো বারো বছরের হয়ে গেল মুখ্যমন্ত্রী পদে, তো নিশ্চয়ই বুঝতে পেরেছিলেন তিনি। সেজন্যই কি এই সরকারি কর্মীরা অসহযোগিতা করলে তাদের বরখাস্ত করতে হবে বলে অ্যাডভান্স হুঁশিয়ারি দিয়ে রেখেছিলেন। দেখুন, কেন্দ্রীয় সার্ভিস কন্ট্রাক্ট রুলের ছাপ্পান্ন যে ধারা প্রয়োগের কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী, কিন্তু মুখ্যমন্ত্রী সেই বার্তা, মানে একদম ধারা বলে দেওয়া বার্তা সেই বার্তার পরেও রাজ্যের সঙ্গে খুব একটা সহযোগিতার পথে এই যে ডিএ আন্দোলনকারীরা হাঁটছেন সেটা তো মনে হচ্ছে না। তাহলে কি ডিএ আন্দোলনকারীরা বুঝে গেছেন যে লোকসভা ভোট যত এগিয়ে আসবে ততই এই বিষয়গুলো যতই করার চেষ্টা করবেন ততই শক্তিশালী প্রতিপক্ষের মধ্যে ভুল করার প্রবণতা বাড়বে, যে ভুলের ফয়দা কে নেবেন বলুন তো? মানে বিরোধী নেতারা নিলে সরকারের ওপর চাপ বাড়বে, সেই চাপে তাদের ডিএ দিয়ে দেবেন, এই ভাবনাটা কি তাদের মধ্যে রয়েছে? নাকি তারা খানিকটা ওই বললাম না অকুতোভয় হয়ে গেছেন, এইটা মাথায় রেখে যে এই যে ধারার কথা বলছেন সেই ধারাটা কার্যকর করে বিরাট কিছু করা তাদের বিরুদ্ধে সম্ভব নয়, অন্তত সেটা কার্যকরী করাটা প্রয়োগ করার থেকেও সেই ধারা প্রয়োগ করতে যাওয়ার উদ্যোগ নেওয়াটাও যথেষ্ট কঠিন, এটা কি তারা মনে করছে?
ছাপান্ন যে ধারা সাধারণ কর্মচারীদের জন্য নয়, আইএস আইপিএসদের জন্য। ওই ছাপান্ন যে ধারা আপনি একটা জায়গাতে প্রয়োগ করে দেখান। যে চোদ্দ জনকে টপকে পড়ে উনি একজনকে মুখ্য সচিব করেছেন, দাগি আসামিকে ডিজির পদে বসিয়েছেন, যে চোদ্দ জনকে টপকালেন তারা কি তাহলে ভিতরে ভিতরে বিদ্রোহ করছেন? আমাদের সন্দেহটা সেই জায়গায় যাচ্ছে, সেই জন্যই ওই ধারাটার কথা বলেছেন।
যেখানে দুবার নিয়োগের প্রতিশ্রুতি দিয়েছিলেন, ডবল ডবল চাকরির প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, সেখানে একটা ইন্টারভিউ নোটিশ পর্যন্ত এখনো প্রকাশিত হয়নি।
আমরা মেধাবী যোগ্য ছেলেরা এইটা করার জন্য আমরা পড়াশোনা শিখিনি।
মুখ্যমন্ত্রী যখন বিরোধী নেত্রী ছিলেন তখন বারবার বলেছিলেন শুধু একবার আমায় মুখ্যমন্ত্রীর চেয়ারে বসতে দেওয়া হোক, আমি একেবারে ডিএ থেকে শুরু করে আর ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল সব মিটিয়ে দেবো। তারপর তো বারো বছর ধরে কিচ্ছু করেন।
মহার্ঘ ভাতা তাই নিয়ে তো সুপ্রিম কোর্টে মামলা চলছে, মামলাও চলবে, আবার জনগণের স্বাভাবিক জীবনযাত্রা ডিস্টার্ব করা হবে, এটা কি ধরনের জিনিস? যারা আন্দোলন করছেন তারা ছাপ্পা মারা সরকার বিরোধী।
উপযুক্ত দাবিতে মিছিল হচ্ছে। আমরা যে লয়ার দিয়েছিলাম তারাই কিন্তু ডিএ মামলাকে মিসেলেনিয়াস লিস্ট থেকে বের করে রেগুলার লিস্টে এনেছেন। পাঁচই ফেব্রুয়ারি ডিএ মামলার হিয়ারিং হবে, তার ব্যবস্থাটাও আমরা নিয়েছি। বিজেপি যেদিন পশ্চিমবঙ্গে সরকার করবে সেই দিন এটা নিয়ে মিছিল করার দরকার হবে না।
দেখুন, ওই মিছিলের মধ্যে বা এই বক্তব্য ডিএ সংক্রান্ত বক্তব্যগুলো শোনাতে শোনাতে তার মধ্যে ওই চাকরি প্রার্থীদের বক্তব্য শুনে নিশ্চয়ই চমকে গেছেন। আসলে এই যৌথ সংগ্রামী মঞ্চের মিছিলে আজ কিন্তু ওই চাকরি প্রার্থীদের একাংশও ছিলেন। সবাই একসঙ্গে হয়ে যাচ্ছেন কেন বলুন তো? শুভেন্দু অধিকারী বলেছেন বিজেপি এ রাজ্যে ক্ষমতা এলে বকেয়া ডিএ মিটিয়ে দেওয়া হবে। সামনে তো দেশের সরকার গড়ার ভোট, রাজ্য সরকার গড়ার ভোট, সে তো আরও অনেক পরে দু হাজার ছাব্বিশে। তাহলে কি বিরোধী দল নেতার মনে হচ্ছে যে আরও বছর দুয়েক এই ডিএর জন্য আন্দোলনটা চালাতে হবে? এটা যত চলবে, মানে সুপ্রিম কোর্টে শুনানিতে কোনো ফয়সলা তার মানে হবে না, মানে কোনটা ঠিক আমরা জানি না। আর এই আন্দোলনটা যদি অতদিন ধরে চলে তাহলে চাপটা কি ক্রমশ বাড়বে? খেয়াল করে দেখুন, এই হয়তো এইটাই দেখে নিয়েছেন তিনি, ওই যৌথ সংগ্রামী মঞ্চ, সরকারি কর্মচারীদের, তাদের এই আন্দোলনে, তাদের এই যে মিছিল, প্রতিবাদ মিছিল, সেখানটায় ওই চাকরি প্রার্থীদের একাংশ আজকে সামিল হলেন। এবার দু বছর ধরে যদি আরও চলে এ সমস্ত, তাহলে কি আরও কাউকে কাউকে দেখবো এখানে সামিল হয়ে যেতে? যত সামিল হবে চাপ তো তত বাড়বে। আর প্রত্যেক বছর তো বঞ্চিতদের সংখ্যা দেখছি বেড়েই চলেছে, কারণ প্রত্যেকবারই ওই টেট টেট বিভিন্ন পরীক্ষা টরীক্ষা হচ্ছে, পাশ করছে, চাকরির দাবিদার হচ্ছে, চাকরি পাচ্ছে না, সংখ্যাটা বেড়ে যাচ্ছে, ওই ধর্নাতলায় বসা লোকজনের সংখ্যা বাড়ছে। এবার সবাই কি ক্রমশ ক্রমশ একজোট হবেন? যত হবেন তত তো চাপ বাড়বে। বিরোধী দল নেতা বোধহয় সেই আশাতেই বাঁচছেন আর কি। কিন্তু দাবি পূরণের স্বার্থে এই জোটবদ্ধ লড়াইয়ের বার্তা সবসময় কি সফল হয়? ধরুন এই জোট জিনিসটা কিন্তু খুব গোলমেলে জিনিস, জানেন তো, এটা বারবার মনে হয়। এই ধরুন এতদিন ধরে শুনছিলাম জোট জোট জোট, এই কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে জোট, এই ভোটেই জোট, ইন্ডিয়া নাম দিয়ে দেওয়া হলো, যার জন্য এই বিজেপির লোকজন ইন্ডিয়া জোট শব্দটাই উচ্চারণ করতে পারছিলেন না। এই ইন্ডিয়া জোটের জন্য দেশের নাম বদলে ফেলা হবে কিনা এরকম প্রচারও কেউ কেউ করে ফেললেন আর কি। কিন্তু এই বাংলায় তাকিয়ে দেখুন, আলটিমেটলি সর্বভারতীয় ক্ষেত্রটা ছেড়ে দিন, যা হচ্ছে সেটা দেখছেন জানছেন, কিন্তু বাংলাটা কাছাকাছি তো, অত দূরে যেতে হবে না, তার দিকে তাকিয়ে দেখুন। এই বাংলায় যে ইন্ডিয়া জোট হচ্ছে না এটা নতুন খবর নয়, কিন্তু প্রতি মুহূর্তে সেটা বরঞ্চ এখন নেতা, বিভিন্ন শরিক, তাদের নেতাদের সব থেকে বড় এজেন্ডা এখন প্রতি মুহূর্তে এটা প্রমাণ করে দেওয়া যে এখানে জোট হচ্ছে না। এটা কেন বলুন তো? জোট হচ্ছে না, হচ্ছে না, করবেন না, করবেন না, মিলমিশ নেই, এটা তো অনেক আগে প্রথম থেকে বুঝিয়ে দিয়েছিলেন যে যে যার মতো শক্তিশালী জায়গায় এখানে লড়বেন। অ্যাটলিস্ট এখানে যে দলগুলো মিলে জোট করার কথা, জোটের শরিক হওয়ার কথা, তাদের মধ্যে যে মিশ হতে মিলমিশ হবে না সেটা আলাদা করে ঘোষণার দরকারই নেই, সবাই জানে তেলে জলে মিশ খায় না। কিন্তু প্রতি মুহূর্তে প্রত্যেক শরিকের নেতারা বারবার এটা মনে করিয়ে দেওয়ার চেষ্টা করছেন জোট হবে না আর কি। হ্যাঁ, তৃণমূল যে একা লড়বে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় অনেকদিন আগে স্পষ্ট করে দিয়েছিলেন। বিয়াল্লিশটা আসনেই যদি তিনি প্রার্থী দেবেন ঠিক করে আবার সেটা জানান, তাহলে বলতে হবে সেটা মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়ার জন্য রিপিট করছেন, করেছেন তাই তাই বলেছেন বিয়াল্লিশটা আসনেই প্রার্থী দেবেন। আর ওই মুর্শিদাবাদের তিনটে আসনেও তার মানে তৃণমূল কাউকে রেয়াত করবে না, তিনটে আসন মানে তার মধ্যে অধীর চৌধুরীর আসনটাও রয়েছে আর কি। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দলের কর্মীদেরও কিন্তু এক্ষেত্রে রেয়াত করছেন না, এটা যা দেখলাম আজ।
মুর্শিদাবাদের সাংগঠনিক বৈঠক ছিল, সেখানে এক কর্মী ওই অধীর ফ্যাক্টরের কথা বলেন। মুখ্যমন্ত্রী পুরো উড়িয়ে দিয়েছেন, পরিষ্কার বলে দিয়েছেন অধীর কোনো ফ্যাক্টর নন, জেলার তিনটে আসনই তার চাই। এবার তৃণমূল নেত্রীর এই কথাটা এমনিতে যদি না বলতেন তাহলে অবাক হওয়ার ছিল, কারণ একটা কোথাও জোট বার্তা তাহলে দেখা গেল এরকম বোঝা যেত, কিন্তু তাহলে অন্যরকম বিষয়টা কি লক্ষ্য করার মতো বিষয় কয়েকটা। এক, তৃণমূলের বৈঠকে অধীর চৌধুরী ফ্যাক্টর হিসেবে উচ্চারিত হলেন, তার মানে তাকে যতটা অগ্রাহ্য করার চেষ্টা হোক অধীর ততটা অকিঞ্চিতকর নন, মানে এতটাই বরঞ্চ শক্তিশালী হয়তো যে ওই নিজের আসনটা ধরে রাখার মতো জায়গায় থাকতে পারেন। আর দ্বিতীয় বিষয়, মুর্শিদাবাদে এবার চতুর্মুখী লড়াই হতে চলেছে, বোঝা গেল তো তাই। তৃণমূল প্রার্থী দেবে, বিজেপি প্রার্থী দেবে, মুর্শিদাবাদের তিন আসনে কোনো জোট সঙ্গীকেই অধীর ছাড়বেন না। এবার বামেরা যদি প্রার্থী নাও দেয়, নওশাদ সিদ্দিকী নিশ্চিতভাবেই প্রার্থী দেবেন, এটা তিনি পরিষ্কার করে দিয়েছেন। সেই জন্যই তো গত কয়েক মাস ধরে বারবার নবাবের জেলায় যাচ্ছেন, এমনি এমনি তো আর গা ঘামাচ্ছেন না। এবার তাহলে চতুর্মুখী ফাইট হয়ে গেল, আইএসএফ, কংগ্রেস, বিজেপি, তৃণমূল। এবার বহরমপুরে এই বাজারেও এমনিতে অধীর ফেভারিট, সেখানে যদিও বিধানসভা ভোটে পদ্মই ফুটেছে, কিন্তু তারপরেও লোকসভা ভোটে কোথাও গিয়ে তার চান্স এখন অবধি খাতায় কলমে ধরে নিতে হবে, তার ট্র্যাডিশন ধরলে তিনি এগিয়ে থাকছেন, এটা একটা ধরতে হবে। এবার তার মানে ওইদিকে যাদের এখানে মুর্শিদাবাদে একটা মোটামুটি ভালো ইনভেস্টমেন্ট অলরেডি হয়ে আছে বিধানসভা ভোটের পরিপ্রেক্ষিতে, মানে পদ্ম পার্টির আর কি, তারা তো জিতে বসে রয়েছে কাছাকাছি, তার মানে তারা থাকবে। এই চতুর্মুখী লড়াইয়ে জঙ্গিপুর আর মুর্শিদাবাদ আসনের ভোট বিন্যাসটা দেখে বিজেপি নেতারা কি মুচকি হাসতে পারে? মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের একা লড়াইয়ের এই যে ঘোষণা, এটা কিন্তু পদ্ম পার্টির অফিসে ওই খুশির বাতাস বয়ে আনলেও আনতে পারে। এটা এমন একটা প্রতিযোগিতা না যেখানে খেলোয়াড় বেড়ে গেলে টার্গেটটা ছোট হয়ে যায়। অদ্ভুত একটা অঙ্ক, বা মানে ভোট টোট ভাগাভাগির ব্যাপার আর কি। খেয়াল করে দেখুন, ওই সংখ্যালঘু ভোট, সেটা যদি তৃণমূল এবং আইএসএফ এর মধ্যে কোথাও ভাগাভাগি হয়, এই বিষয়গুলো, কংগ্রেস তো তার তো নিজস্ব কিছু ট্র্যাডিশনাল ভোট আছে, তারাও পেতে পারে। আবার বাকি ভোটগুলো একটু ভাগাভাগি হবেই এই কংগ্রেস এবং তৃণমূল থাকলে। এক্ষেত্রে কোথাও গিয়ে পাস মার্কসটুকু জোগাড় করতে পারলে কিন্তু চলে যেতে পারে। মানে এই সময় এই পদ্ম পার্টির লোকজন তাহলে মনে মনে কি অন্তরালে থাকা অসময়ের কোনো বন্ধুকে ধন্যবাদ জানাচ্ছেন? মানে আগের বার আঠেরো আসন ধরে রাখাই যেখানে চ্যালেঞ্জ, সেখানে তাদের সামনে তো এবার পঁয়ত্রিশ আসন জেতার টার্গেট দিয়েছেন কেন্দ্রীয় বিজেপির নেতারা। কঠিন পরিস্থিতি। রামের সেতু বাঁধার সময় এখন রামের আবেগ চলছে চারপাশে, রামায়ণ টামায়ণ সবাই পড়ছেন, ফলে ওখান থেকে একটা জাস্ট উদাহরণ আর কি মনে পড়ে গেল যে রামের সেতু বাঁধার সময় নাকি ছোট্ট কাঠবিড়ালির কন্ট্রিবিউশনও রাম কৃতজ্ঞ চিত্রে স্মরণ করেছিলেন। তার তিনি কোথাও গিয়ে তাকে স্মরণীয় করে দিয়েছেন আর কি। এই বাজারে সেখানে এবারে ওই সময়ের মতোই এই লড়াইটাও তো কম কঠিন সময় নয়। এই বাজারে যদি কেউ প্রত্যক্ষ বা পরোক্ষ যেভাবেই হোক পাশে থাকেন, প্রকাশ্যে থাকুন বা অন্তরালে থাকুন, তাহলেও তাকে তো মাথায় তুলে রাখা উচিত।
আমাদের তৃণমূল কংগ্রেস আগামী দিনে মুর্শিদাবাদ জেলার তিনে তিন আমরা দিদির হাতে তুলে দেব।
বহরমপুরে তৃণমূল লড়বে?
লড়বে,
অধীর চৌধুরী কি কোনো
কোনো ফ্যাক্টর নয়। অধীর চৌধুরী তৃণমূলের থেকে চার লক্ষ ষোলো হাজার ভোটে পিছিয়ে।
চোর চিটিংবাজদের কাছে সাধারণ মানুষ ফ্যাক্টর নয়, এটা পশ্চিমবাংলায় শুনতেই কীরকম লাগছে। চোর চিটিংবাজদের তো সাধারণ মানুষের কাছ থেকে ভয় পাওয়ার।
যা বলার অধীরদা বলবে, আমরা আর কি বলবো। কংগ্রেস আর তৃণমূল কংগ্রেস একই বৃন্তে দুইটি কুসুম।
আমরা যে সমস্ত জায়গাগুলোতে প্রার্থী দেবো সেখানে অবিজেপি অতৃণমূল যারা আমাদেরকে মানে আমাদের ছাড়া অন্য সিটগুলোতে যারা অবিজেপি অতৃণমূল আছে, যারা শক্তিশালী, তাদেরকে আমরা সহযোগিতা করব।
ইন্ডিয়া জোট অলরেডি মারা গেছে। ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থানের ভোটে তাদের মারা গেছে, তাদের পিন্ডি দেওয়াটা বাকি আছে। দু হাজার চব্বিশ সালে পিতৃপক্ষ যখন হবে দেবীপক্ষের আগে, সেই সময় তারা গয়াতে পিন্ডিদান করে এই জোটকে তুলে দেবে।